ভোল্টেজ ম্যাচ খেলা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী বনাম বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনী ছাব্বিশ, বাংলাদেশ নৌবাহিনী ষোলো। হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। খেলা পরিচালনা করছেন আন্তর্জাতিক কাবাডি রেফারি মফিজুজ্জামান, আম্পায়ার দায়িত্ব পালন করছেন আলমগীর এবং রাফি।
আরে একদিকে ঢুকে থাকে।
সুন্দর সুন্দর ডাইভ এবং সুন্দর একটা ডাইভ দিয়ে নিয়ে আসলেন। বাংলাদেশ নেভি দলকে পরপর তিনটি নোনা ঘরে তুলে নিলেন এয়ারফোর্স। রেড করছেন তুহিন তরফদার এবং অ্যাটাক, সুন্দর একটি খেলা খেলছে বাংলাদেশ বিমান বাহিনী দল। অনেক সুন্দর একটি ম্যাচ উপহার দিচ্ছে দর্শকদের, প্রচুর দর্শক। রেড করছেন নেচার আহমেদ, বাংলাদেশ বিমান বাহিনী দলের নির্ভরযোগ্য রেডার নেচার আহমেদ। বাংলাদেশ নেভি সতেরো, বাংলাদেশ বিমান বাহিনী একত্রিশ। হাই ভোল্টেজ ম্যাচ চলছে,
Good, very good. নাস্তা কি ভাই আজকে? নাস্তা কি? ও স্যার, স্যার নাস্তা মাস্তা নাই আজকে? পাঠাই দেন একজন।
প্রচুর দর্শক।
আমাদের চারজন। হ্যাঁ চাই
রেডে যাচ্ছেন চান।
পঁচিশ পঁচিশটা কথা বলেন।
অনেক সুন্দর একটি ম্যাচ এবং অ্যাটাক, সুন্দর একটি অ্যাটাক। বিমান বাহিনী দল অনেকটাই আনন্দিত, উৎফুল্লিত। শক্তিশালী নৌবাহিনী দলকে পরাজিত করে পরপর নোনা তুলে নিয়েছেন। রেড করছেন সাজিদ।
না, কোনো পয়েন্ট নিয়ে আসতে পারলেন না। ধন্যবাদ সবাইকে উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের পেজে থাকার জন্য।